আসসালামু আলাইকুম। এই পৃথিবী সুন্দর করা আমাদের নেতাদের দায়িত্ব। এই পৃথিবী শিশুদের জন্য সুন্দর করে করা আমাদের নেতাদের দায়িত্ব। এই পৃথিবী ধ্বংসের যারা মারণাস্ত্র তৈরি করছে তাদের প্রতিটা ধ্বংসের জবাব দিতে হবে। এই পৃথিবীর সৌন্দর্য বর্ধনে যারা বাধা সৃষ্টি করছে তাদেরকে এই পৃথিবী ক্ষমা করবে না। আমরা আশা করি এরকম নেতার জন্ম হোক যে নেতা বিশ্ব এক এক একাকার করে দিবে, যেখানে সাথ থাকবে শুধু শান্তি আর শান্তি, অশান্তির কোনো বালাই থাকবে না। কিন্তু আজকে দেখুন, এক রাষ্ট্রকে ধ্বংস করার জন্য আরেক রাষ্ট্র পারমাণবিক ভয়ানক অস্ত্র তৈরি করছে। হিরোশিমা নাগাসাকিতে আমেরিকা কর্তৃক পারমাণবিক হামলার দৃশ্য আজও বিশ্ববাসী স্মরণ করে এবং নিন্দা করে। আমরা চাই বিশ্ব নিরাপদ থাকুক, বিশ্বের আলো বাতাস নিরাপদ থাকুক, বিশ্বের প্রতিটি শিশু নিরাপদ থাকুক, তাদের ভবিষ্যৎ সুন্দর আর্য উজ্জ্বল জলমলে হোক। দেখুন, আজকে একটি নিষ্ঠুর কথা বলছি। বর্তমানে দক্ষিণ এশিয়ার ভারত উগ্রবাদীদের দ্বারা শাসিত হচ্ছে, নরেন্দ্র মোদী বিজেপির দল। এই নিষ্ঠুর উগ্রবাদিতার কারণে বহু মানুষ কষ্টে দিনাতিপাত করছে আর আশেপাশের রাষ্ট্রগুলোতে যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করছে তাদের স্বার্থ হাসিলের জন্য। কিন্তু না, প্রতিবেশী প্রত্যেকটি রাষ্ট্র একে অন্যের সাথে তাদের নিজ নিজ প্রয়োজনীয় একে অন্যের দরকার, সেটা বিবেচনা না নিয়ে তারা যুদ্ধ যুদ্ধ ভাব সৃষ্টি করছে, মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। দেখুন, দৈনিক জনকণ্ঠ পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি। সীমান্তে কান্না, মায়ের ঠিকানা করাচি, নয় মাসের শিশুর দিল্লি। শিশু আজলান কাঁদছে না, কাঁদছে জন কাঁদছে যেমন পুরো পুরো পৃথিবী। দেখুন, জলসানো রোদে ভারত পাকিস্তান সীমান্তের প্রধান চেকপোস্টে দাঁড়িয়ে সায়রা শক্ত করে ধরেছিলেন স্বামী ফারহানের হাত। মুখে কালো নেটের বোরখা, কোলে নয় মাসের শিশু আজলান। বিদায়ের সময় হয়ে এসেছে, কিন্তু এই কয়েকটি মুহূর্ত যেন অনন্তকাল ধরে ধরে রাখতে চাইছেন তারা। ভিসা, পাসপোর্ট আর রাজনীতির নিষ্ঠুর নিয়মে ভেঙে যাচ্ছে একটি পরিবার।
ফেসবুকে পরিচয়, প্রেম, বিয়ে, সায়রা ও ফারহানের তিন বছরের সংসার কেটেছে স্বপ্নের মতো। পুরনো দিল্লির যুবক ফারহান পেশায় একজন ইলেকট্রিশিয়ান। করাচির মেয়ে সায়রার সাথে তিনি মিলিত হয়েছিলেন ভালোবাসায়। তাদের সংসারে আজলান নামের শিশুটি সেই ভালোবাসার সেতুবন্ধ। কিন্তু বাইশ এপ্রিল পেহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পরপরই পাল্টে যায় দৃশ্যপট। ভারত সরকার হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ দেয়। ফারহান ও সায়রা তখন রাতভর সফর করে পৌঁছান সীমান্তে, শিশু আজলানকে কোলে নিয়ে। সীমান্তে যখন কাঁটাতারের ফাঁকে বিদায় জানাচ্ছিলেন একে অপরকে, তখন ফারহান বলছিলেন, আবার দেখা হবে ইনশাল্লাহ খুব শিগগিরই। কিন্তু কিন্তু হঠাৎই এক ভারতীয় সীমান্তরক্ষী বলেন, এই শিশুটি যেতে পারবে না ম্যাডাম, ওর পাসপোর্ট নীল ভারতীয়। এক মুহূর্তে ভেঙে গেল পরিবার। মা ফিরলেন করাচিতে, বাবা শিশুপুত্রকে কোলে নিয়ে ফিরে গেলেন দিল্লিতে। শুধু আজলান নয়, যেন চিৎকার করে কেঁদে উঠল সীমান্ত। আমার বিবেক ধরে কাঁদে, কাঁদল বিশ্ব, কাঁদল পৃথিবীর আলো বাতাস। ফারহানের বোন নুরিন বলেন, আজলান তো মায়ের কোলে ঘুমায়, ফিডার চেনে না, আমরা কিভাবে বোঝাবো তাকে? বিদায়ের শেষ মুহূর্তে হঠাৎ এক সীমান্তরক্ষী ফারহানের নাম ধরে ডাকেন। তিনি দৌড়ে যান, ভেবেছিলেন হয়তো এবার মায়ের কোলে ফিরবে আজলান, কিন্তু না, ঘণ্টাখানেক পর ফিরে আসেন হতাশ হয়ে। কোলে কান্নায় ভেঙে পড়া শিশুটি। সায়রা জ্ঞান হারিয়ে ফেলছিল, বলেন ফারহান। জ্ঞান ফিরলেও শুধু কাঁদছিল। পুরনো দিল্লির ইলেকট্রিশিয়ান ফারহান বলেন, সায়রা আমার জীবন বদলে দিয়েছিল, আজ আবার সব বদলে গেল, আমি একা হয়ে গেলাম। কেবল সায়রা একা নন, এমনই মানবিক সংকটে পড়েছেন বহু নারী, যাদের হৃদয়ের ঠিকানা এক দেশ, আইনি পরিচয় আরেক দেশ। আটচল্লিশ বছরের হালিমা বেগম পঁচিশ বছর আগে বিয়ে করে করাচি থেকে উড়িষ্যা এসেছিলেন। স্বামীর মৃত্যুর পর দুই ছেলে নিয়ে কাটছিল দিন। হঠাৎই হাতে এলো ভারত ছাড়ার নোটিশ। আমার বাপদাদার কবর এখানে, আমার ছেলেরা এখানে বড় হয়েছে, আমি যাব কোথায় বলেই চোখ মুছছিলেন হালিমা। তার দুই ছেলে বাইশ বছরের মুসাইব ও ষোলো বছরের জুবায়ের, তারা চেয়েছিল মায়ের সঙ্গে যেতে, কিন্তু তাদের ভারতীয় পাসপোর্ট সীমান্তে আটকে গেল। করাচিতে হালিমার থাকার ঠাঁই নেই, আত্মীয়ের ছোট্ট করে সাময়িক ঠাঁই মিলছে। রাজনীতির নির্মমতা, সীমান্তের এপার ওপার এখন বন্ধ, গুলি বিনিময় চলছে, কূটনীতি ভেঙে পড়েছে, বাণিজ্য বন্ধ, উত্তেজনা চরমে। এ পর্যন্ত ভারতে থাকা প্রায় সাতশো পঞ্চাশ পাকিস্তানি নাগরিক ও পাকিস্তানে থাকা এক হাজার ভারতীয় নাগরিক সীমান্ত পেরিয়ে নিজ নিজ দেশে ফিরছেন।
কিন্তু যারা ফিরতে পারেনি অথবা ফিরেও বেঁচে নেই, যাদের মধুর সম্পর্কগুলো, তাদের গল্পগুলো রাজনীতির ভাষায় লেখা হয় না, লেখা হয় চোখের জলে। আজকে দেখুন, এই উগ্রবাদীদের যুদ্ধ যুদ্ধ ভাব খেলার কারণে আজকে নয় নয় মাসের শিশু আজলান কাঁদছে, কাঁদছে পৃথিবীর আলো বাতাস, কিন্তু কাঁদছে না শুধু উগ্রবাদী নরেন্দ্র মোদীর বিজেপির চোখে চোখ, তাদের চোখে কোনো এক ফোঁটা জলও পড়ছে না। দেখুন, জাতিসংঘ কর্তৃক কাশ্মীরে গণভোটের আহ্বানে সাড়া দিয়েও এই গণভোট আয়োজনে ব্যর্থ ভারত, ব্যর্থ পাকিস্তান। তাদের পাকিস্তানের জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর, কাশ্মীরিদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে তারা। কাশ্মীরিদের বাক স্বাধীনতা কণ্ঠ রোধ করছে, গলা চেপে ধরেছে ভারত। কিন্তু বিপ্লবীদের কোনোদিন দমিয়ে রাখা যায় না। তাদের তাদেরকে দমাতে গেলে বিস্ফোরণের মতো ফুটে ওঠে এবং প্রতিবাদী হয়ে ওঠে, এবং বারবার চেপিয়ে ধরতে চাইলে তারা সন্ত্রাসী হয়ে যায়। তাই আমরা বলবো পাকিস্তান এবং ভারতের কাছে যে কাশ্মীরে গণভোটের আয়োজন করুন, তারা তাদের রায় মেনে নিন, তাদের স্বাধীনতার প্রতি সমর্থন ঘোষণা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।